গত আট জানুয়ারি থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন ছিলেন বিশিষ্ট লিভার বিশেষজ্ঞ প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে। আজ চব্বিশ জানুয়ারি রাত সাড়ে নয়টার দিকে তিনি তার বড় ছেলে তারেক রহমানের বাসায় গেলেন হাসপাতাল থেকে, কারণ চিকিৎসকরা জানিয়েছেন তার আপাতত যেসব চিকিৎসা দরকার ছিল, হাসপাতালে থেকে যেসব চিকিৎসার প্রয়োজন ছিল সেগুলো আপাতত শেষ হয়েছে। এখন তিনি বাসায় থেকে বাকি চিকিৎসা নেবেন। তারেক রহমান আজকে ঠিক আট জানুয়ারির মতো নিজে ড্রাইভ করে নিজের গাড়িতে করে তার মা খালেদা জিয়াকে নিয়ে গেলেন তার কেনসিংটনের বাসায় এবং সেখানেই আপাতত থাকবেন বেগম খালেদা জিয়া।
হুম, তুলো।
বেগম জিয়া কবে বাংলাদেশে ফিরবেন সে বিষয়টি এখনও নিশ্চিত হয়নি বলে জানিয়েছেন ইউকে বিএনপির প্রেসিডেন্ট এম এ মালিক। তিনি বলেছেন, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে।
এখন যদি কোনো কারণে যদি শরীরের অবনতি হয় তাহলে তারা আবার হসপিটালে ফিরে আসবেন, এটাই ডক্টর জাহিদ বলেছেন। এবং আমার মনে হয় যে ডাক্তারদের বিষয়টা আমি বলতে পারবো।
এমনি তো মালিক ভাই, দেশে যাওয়ার কবে পরিকল্পনা কোনো কিছু?
এই জিনিসটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, এটা আপনাদেরকে অচিরেই জানানো হবে।
বেগম জিয়া এই লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন থাকা অবস্থায় প্রতিদিনই এখানে ভিড় করেছেন বিএনপির নেতাকর্মীরা। তাদের সকলের আশা অচিরেই সুস্থ হয়ে দেশে ফিরে যাবেন বেগম খালেদা জিয়া।
ম্যাডাম খালেদা জিয়া সুস্থ হয়ে খুব অচিরেই দেশে ফিরে যাবে, আমরা এই আশা করি এবং তার সুস্থতা কামনা করার জন্যেই অ্যাকচুয়ালি আমরা বাংলাদেশে যারা এই প্রবাসে লন্ডনে বসবাস করি তারা এখানে এসেছি ক্লিনিকের সামনে।
আলহামদুলিল্লাহ, আমাদের নেত্রী আজকে বাসায় গেছে এবং আমরা চাই সে বাংলাদেশে যাবে, সুষ্ঠু নির্বাচন হবে এবং প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ, আমরা সেটাই দোয়া করি।
আপনারা জানেন, আট ফেব্রুয়ারি দুই হাজার আঠারো থেকে একটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন মামলায় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যিনি ওনার জীবনে কোনো নির্বাচনে কোনোদিন ফেল করেন নাই, ওনাকে শেখ হাসিনা তার পার্সোনাল ক্রোধের বশবর্তী হয়ে তার পার্সোনাল জিজ্ঞাসা থেকে এত জনপ্রিয় একজন নেত্রীকে দুইশো বছরের পুরানো একটা কারাগারে রেখে ওনার যে বেসিক হিউম্যান রাইটস এটা থেকে ইভেন ওনাকে জামিনের প্রত্যেকটা কন্ডিশন ফুলফিল করার পরেও ওনাকে জামিন থেকে, এই কোর্টকে এবং আইনের শাসন থেকে বঞ্চিত করে ওনাকে যেভাবে এই নির্যাতন করেছে, পারসিকিউট করেছে, জেলের মাধ্যমে রেখে, সেইটার কারণে ওনার যে শারীরিক অবস্থা, সেই রাইট টাইমে রাইট ট্রিটমেন্টের অভাবে সেই অবস্থার অনেক অবনতি হয়েছে। এই কারণে এখনও উনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারেন নাই। আমরা আশা করি অতি দ্রুত উনি সুস্থ হবেন এবং ওনার যে অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্স সেটা বাংলাদেশের এই ক্রাইসিস মুহূর্তে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য অতীব জরুরি।
আপাতত তারেক রহমানের বাসায় তিন নাতনি সহ পারিবারিক পরিবেশে ঔষধের মাধ্যমে খালেদা জিয়ার চিকিৎসা চলবে। Sarwar Hossain, Top News, London.